সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানা চকরা দাকানাই গড়পাড়া গ্রামে আমরা চলে আসলাম যে হ্যাচারি সম্পর্কে আপনাদেরকে আসলে ধারণা দিয়ে থাকবো যে হ্যাচারি কিভাবে আসলে ক্রিয়েট করতে হয়, পরে হচ্ছে যে হ্যাচারি ওনারা কিভাবে মাছগুলো আসলে renu করে থাকেন, আসলে কি পরিমাণ আসলে প্রাইস হয়ে থাকে রেনুর, এই সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছে ভালাই।
কি নাম আপনার?
আমার নাম তারেক।
তারেক ভাই। আচ্ছা, তারেক ভাইয়ের হ্যাচারিতে আমরা চলে আসলাম আজকে। আপনাদেরকে তারেক ভাই আসলে হ্যাচারি সম্পর্কে বিস্তারিত আসলে সব তথ্য দিয়ে থাকবেন। আপনারা এই হ্যাচারি কতদিন যাবত শুরু করছেন?
হ্যাচারি আগে আমার বাবা করতো, এখন বড় ভাই করে আর আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজনে করেন। এই হ্যাচারিতে আসলে আপনারা কি কি ধরনের পোনা, কি কি ধরনের ডিম থেকে আসলে renu করে থাকেন?
আমরা করি শিং, পাবদা, গোলসা, ট্যাংরা, বড় পাঙ্কাশ, এগুলাই।
সব ধরনের। আচ্ছা আচ্ছা, এক ফার্স্ট হচ্ছে শিংয়ের আসলে কেজি প্রতি আসলে কিরকম প্রাইস নিয়ে থাকেন আপনারা?
এটা মনে করেন যে সিজন শুরু হয় প্রথম দিক দিয়া 8,000 10,000 এরকম থাকে। আর সিজন যে সময় একদম মাঝখানে বেশি উৎপাদন হয় 4,000 5,000 এরকম ধরে শিংয়ের renu বাচ্চা বিক্রি করা হয়।
আপনারা কি শুধু renu বিক্রি করে থাকেন না বাচ্চা সহ?
আর বাচ্চাও বিক্রি করি, রেনুও বিক্রি করি। রেনুটাই বেশি, বাচ্চাটা অল্প কম।
আচ্ছা আচ্ছা, শিং মাছের যে আপনার রেনুটা আসলে ইয়া করে থাকেন, এটা আসলে কিভাবে করে থাকেন, কিভাবে সংগ্রহ করে থাকেন?
এটা আমরা সংগ্রহ করি যে এই বড় বড় চাষি যারা আছে এগোর কাছ থেকে বুট মাছটা আমরা কিনে নিয়ে আসি, তারপরে এখানে নিয়ে পরে আমরা বাচ্চা করি।
জি জি, আচ্ছা আচ্ছা, হচ্ছে যে ডিমটা আনার পর মাছের থেকে ডিমটা কালেক্ট করার পর renu করে থাকেন। renu আসলে কি কি পদ্ধতিতে রেনুগুলো আসলে হয়ে থাকে, মানে এট ফার্স্ট ডিমগুলো দেওয়ার পর কি করে থাকেন,
এই যে প্রথমে পানি দিল লাগে, তারপরে এগুলোর একটা মেডিসিন আছে,
কি ধরনের মেডিসিন ইউজ করে থাকেন?
এটা মনে করেন যে চায়না থেকে আমদানি করা হয়, ভিয়েতনাম থেকে আসে পিজি, এর মাধ্যমে আমরা বাচ্চা করি।
পিজি। আচ্ছা আচ্ছা, মানে ডিমের মধ্যে বা পানির মধ্যে ওই মেডিসিনটা দিতে হয়?
না, এটা সরাসরি মাছের শরীরে পুশ করা হয়,
আচ্ছা আচ্ছা, ওটা ইনজেকশনের মাধ্যমে দিতে দিয়ে থাকেন।
ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা হয়।
দেওয়ার পর মাছ থেকে আসলে ডিমটা কিভাবে কালেক্ট করে থাকেন মাছ?
ওরা নিজেরা নিজেরাই দিয়ে দেয়।
ও বা ডিম আসলে ইয়া দিয়ে দিয়ে দেয়া দেয়। আচ্ছা আচ্ছা, তারপর ওই ডিমটাকে আপনারা কি করে থাকেন?
হ্যাঁ, নিজেরা নিজেরাই। এই ডিমগুলো আমরা ওইগুলো ভালো করে পরিষ্কার করে ধুইয়া বিছাইয়া পানি দিয়া ঝর্ণা দেই, ছিটিয়ে দিয়া পরে অনুকাই 24 ঘন্টার মধ্যে ফুটে যায়।
আচ্ছা আচ্ছা, 24 ঘন্টার মধ্যে মোটামুটি renu সিস্টেম চলে আসে।
হ্যাঁ, renu সিস্টেমও চলে আসে।
আচ্ছা, 1 কেজি renu ক্রিয়েট করার সময় অ্যাট ফার্স্ট যখন আপনারা 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করে থাকেন, ওই সময় আসলে কি পরিমাণ খরচ হয়ে থাকে?
এখন খরচের দিক দিয়ে মনে করেন যে ভালো প্রোডাকশন করলে মনে করেন যে ভালো যদি বাচ্চা হয়, মনে করেন যে কেজি প্রতি 1500 2000 টাকা এরকম লাভ হয়।
আচ্ছা আচ্ছা, সব খরচ হয়ে থাকে।
এটা মনে করেন যে এক মণ মাছে প্রথম দিক দিয়ে বাচ্চা করলে মনে করেন যে এক মণ বুট মাছে শিং মাছ হিসাবটা হইলে যে ইয়া এক মণ মাছে 2.5 কেজি 3 কেজি বাচ্চা হয়।
হুম হুম
আমরা কিনে আনি 18,000 20,000 22,000 এরকম বিভিন্ন জাতের মাছ বিভিন্ন রকমের দাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ডিম থেকে আপনারা তো renu উৎপাদন করে থাকেন। renu আসলে যারা নিয়ে থাকে বা মাছ চাষ করার জন্য, তাদের আসলে তারা কি কি করে থাকে, মানে তাদের কি কি করণীয় আছে যে রেণুগুলো আসলে পালন করার ক্ষেত্রে?
এটা পুকুরে মনে করেন যে ওইটা মনে করেন যে পালন করার ক্ষেত্রে মনে করেন যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, আর যারা চাষ করে এরা অভিজ্ঞ লোক।
আচ্ছা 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 আচ্ছা, তাদের কি কি করতে হবে?
যারা
আপনারা তো আসলে যেটা renu করে থাকেন আপনাদের তো বেশি অভিজ্ঞতা, যে যারা আসলে renu নিয়ে মাছ চাষ শুরু করতে চায় বা পোনা উৎপাদন করতে চায় তাদের আসলে এট ফার্স্ট পুকুরটা কিভাবে ক্রিয়েট করতে হবে বা তৈরি করতে হবে?
এটা মনে করেন যে প্রথম অবস্থায় পুকুর সেচ দেওয়া হয়, সেচ দেওয়ার পরে তারপরে মনে করেন যে পরিমাণ মতো অল্প কিছু সার আছে, আরো মনে করেন যে গ্যাসের ডোজ, জীবাণুনাশক, চুন এগুলো দিয়া আরো কিছু খাদ্য আছে বাজারে পাওয়া যায় প্যাকেট জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা দিয়ে পুকুরটা আসলে ব্যাকটেরিয়া মুক্ত করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে পানি দেওয়ার পর রেণুটা আসলে দিবে।
হ্যাঁ,
আসলে কি পরিমাণ জায়গায় কি পরিমাণ renu দিতে হবে,
এটা মনে করেন যে রেণুর এটা আছে একটু বড় জায়গা হলে বেশি ভালো হয়।
কি পরিমাণ মানে?
মনে করেন যে এই 5 কাঠা 30%, 20%।
আচ্ছা, যদি 30% বা দেখা গেছে 5 কাঠা জমিতে যদি কেউ renu আসলে বাচ্চা ক্রিয়েট করতে চায় তাহলে ওই ক্ষেত্রে কি পরিমাণ renu দিতে হবে 5 কাঠা পুকুরের জন্য?
এটা মনে করেন যে যদি মাছ ওইটার মধ্যে শুধু পালে তাইলে মনে করেন যে 2.5 থেকে 3 কেজি। আর যদি কয় যে না আমরা বেশি, হ্যাঁ হ্যাঁ, যদি কয় যদি না আমরা পোনা বেচে আলামু, পোনা বিক্রি করে আলাই না, এগর মনে করেন যে কাটা প্রতি 6 শতাংশ 1 কেজি করে বাচ্চা ছাড়ে শিং মাছের
শুধু বাচ্চা করে, বাচ্চা করবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা যারা আসলে বাচ্চা মানে বিক্রি করার জন্য, সুপ্রিয় দর্শক,
বিক্রি করে আলাবো। আর এমনি যারা পালবো বড় করে বেচবো বা মার্কেটে বেচবো এরা মনে করেন যে অল্প ছাড়ে 2.5 কেজি 3 কেজি।
হুম হুম, অল্প মানে প্রতি 5 কাঠায়
হ্যাঁ, ওই পরিমাণ পুকুরও দিয়া যা হয় ওই খাওয়াই একবারে মার্কেটে বেচে আলায়।
যদি আপনার হচ্ছে যে যদি renu থেকে যদি বাচ্চা ক্রিয়েট করতে চায় তাহলে আসলে 5 কাঠায় কত কেজি renu দিবে
এটা মনে করেন যে বাচ্চা বিক্রি করার ক্ষেত্রে কাটা প্রতি 1 কেজি, 6 শতাংশ জমিতে 1 কেজি বাচ্চা, 5 কেজি।
বাচ্চা বিক্রি করার ক্ষেত্রে? 1 কেজি, 5 কাঠায় 5 কেজি renu দিতে হবে। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে যারা আসলে renu থেকে মাছের পোনা উৎপন্ন করতে চাচ্ছেন তারা হচ্ছে প্রতি কাঠায় 6.5 শতকে আসলে 1 কাঠা হয়ে থাকে, এটা আসলে 1 কেজি দিবেন রেণুর পরিমাণ, তারপর আসলে পোনাগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আর তাছাড়া আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে যারা আসলে ওই renu থেকে মাছ বড় উৎপন্ন করতে চায়, বড় করতে চায়, তাদের আসলে কি পরিমাণ দিতে হবে 5 কাঠায়?
এটা মনে করেন যে বিভিন্ন সাইজের মানে কত হয় অল্প পালে, আবার কত হয় বেশি দিয়ে পালে। এটা মনে করেন যে যারা পালে একবার মনে করেন যে একটা নির্ধারণ করে হ্যাঁ আমরা ওই পরিমাণেই দিই।
আচ্ছা আচ্ছা
একজন কৃষক চাইলেও যে আমার 2.5 কেজি দেন, 3 কেজি দেন, আমি পোনা বিক্রি করবো না, মাছ চাষ করবো।
ওটা ওই পরিমাণ।
চাষ করার ক্ষেত্রে একটু অল্প সারে।
renu চাষ করার ক্ষেত্রে আসলে যারা উদ্যোক্তা আছে শুরু করতে চায়, আর তারা আসলে renu চাষের ক্ষেত্রে আপনার কি ধরনের খাবার দিয়ে থাকে রেণুতে?
এটা প্রথম অবস্থায় মনে করেন যে বাজারে পাউডার পাওয়া যায়, পাউডার পাওয়া যায়।
খাবারের পাউডার, রেণুর খাবার।
হ্যাঁ, পাউডার মনে করেন যে এই 0 থেকে মনে করেন যে 8 গ্রাম পর্যন্ত এই পাউডারই চলবো।
আচ্ছা আচ্ছা
পরে মনে করেন যে মাছ বড় হবো, খাবার বড় হবো।
আচ্ছা, মোটামুটি পাউডারের পরে কি ধরনের খাবার দিয়ে থাকে রেণুতে?
এটাও বাসমান খাবার আছে।
এটা দিয়ে থাকে আর কি।
হ্যাঁ, বাসমান খাবার আছে, দানাদার খাবার আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা যে আপনার রেণুটা আসলে উৎপাদন করার জন্য এই যে সেটটা করেছেন, শুধু অনলি এই পাশের সেটটা কত টাকা খরচ হয়েছে মোটামুটি এটা করার জন্য?
এগুলো মনে করেন যে এই দুই সাইড করার মনে করেন যে সব চাল টাল লইয়া 2,80,000 ঠিক আছে এই এক সাইড।
2,80,000 টাকা গেছে এক সাইড শুধু অনলি।
এরপর তো মনে করেন যে বিভিন্ন খরচ আছে।
যারা আসলে ডিম থেকে renu উৎপন্ন করতে চায়, নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তারা আসলে কিন্তু মাছের প্রতি এখন, আগে এক সময় কিন্তু মাছকে মানুষ গুরুত্ব দিত না। এক সময় পুকুরে আসলে নালা কেটে দিত, ওদিক দিয়ে পানি আউট হতো, তারপর ওদিক দিয়ে মাছ ইন হতো, মানুষ এগুলা খাওয়ার জন্য চিন্তা করতো। এখন কিন্তু আসলে বাণিজ্যিকভাবে শুরু করতেছে ম্যাক্সিমাম মানুষ সারা বাংলাদেশে। আপনি আসলে যারা শুরু করতে চাচ্ছে মাছ চাষ, তাদেরকে আপনি কি পরামর্শ দিয়ে থাকবেন?
এটা পরামর্শ হলো যে ইয়া একদম যদি নতুন উদ্যোক্তা হয়, হ্যাচারি এই ব্যবসা বাণিজ্য এগুলো renu উৎপাদন করতে চায়, তাহলে একবার ভালো জায়গায় মনে করেন যে বড় সরকারি কৃষি কর্মকর্তা আছে, মৎস্যজীবী, এগুলোর সাথে পরামর্শ করতে পারে।
জি জি।
আর মনে করেন যে মাঠ পর্যায়ে যারা হ্যাচারি চাষ করে, হ্যাচারি চালায় অভিজ্ঞ লোক, এগুলোর সাথে পরামর্শ করলে এরা সম্ভব।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, যারা আসলে আপনারা মাছ চাষ শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই যে উপজেলা থেকে আসলে ট্রেনিং নিতে পারেন, ট্রেনিং নিয়ে তারপর শুরু করবেন। আর হচ্ছে যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর শুরু করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ সাকসেসফুল হতে পারবেন। আসলে কেউ যদি হ্যাচারি শুরু করতে চায়, আপনি তাদের সম্পর্কে কি বলতে চান বা আসলে তারা কিভাবে শুরু করবে হ্যাচারিটা? যদি আসলে আপনি যদি যারা আসলে নতুন উদ্যোক্তারা অনেক সময় হ্যাচারি শুরু করতে চায় বা অনেকে যে হ্যাচারি দিয়ে আসলে শুরু করবে, সে নিজেই আসলে renu উৎপন্ন করবে, পোনা উৎপন্ন করবে, আবার মাছ চাষ করবে, এরকম যদি উদ্যোক্তা থাকে তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
তারা হ্যাচারিতে আসতে হবো, শিখতে হবে, আগে দেখতে হবো কিভাবে কি করছে, পানির লাইন কিভাবে কি করছে।
মানে শিখতে হবে আগে, মানে কিভাবে আসলে হ্যাচারিটা পরিচালনা,
এমনি মনে করুন যে আমরা কিভাবে মাছ ডোজ দেই, ইঞ্জেকশন করি, কি পর্যায়ে কি পরিমাণে বুট মাছ আনি, এগুলো প্রশিক্ষণ নিয়ে লাগবো।
এগুলা প্রশিক্ষণ, তারপর হ্যাচারি শুরু করতে পারবে।
হ্যাচারি শুরু করবো, নয়তো কোনো ভাই সম্ভব না,
হ্যাচারি আসলে নতুন উদ্যোক্তারা কখনোই করতে পারবে না।
কোনো ভাই সম্ভব না।
আসলে সুপ্রিয় দর্শক, যারা হ্যাচারির জন্য আসলে আগ্রহী, যা হ্যাচারি থেকে শুরু করে আসলে renu উৎপন্ন করার পর, পোনা উৎপন্ন করার পর আপনারা মাছ চাষ করতে চাচ্ছেন, তারা আসলে আসলে এখানে চলে আসবেন। আপনারা এখানে বাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আসলে তাদের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার পর হ্যাচারি আসলে শুরু করতে পারবেন। তো এত সুন্দর করে আসলে দর্শকদেরকে আপনার পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আরেকদিন একটা প্রতিবেদন তুলে ধরবো আসলে হ্যাচারি সম্পর্কে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।